ভালোবাসা করছে মানুষ, করছে মনে মনে, এখন দেখি ভালোবাসা দেহ শরীরে। এটা তো ভাই আপনি আনাচে কানাচে দেখেন, ডাস্টবিনের ভিতরেও ভালোবাসার ফসল ফালাই দিয়ে। ভালোবাসার পরিণতি এ কি হলো ভাই রে, বিয়ের আগে মাতৃ তোর স্বাদ কত মেয়ে জানে।
আজকালকের যে ভালোবাসা, এই ভালোবাসা নিয়ে আমার এই ভাই এমন একটা সুন্দর গান লিখেছে, গান নিজের তৈরি করা গান। আমাদের সমাজে এখনকার ছেলে মেয়েদের যে ভালোবাসা, সেই ভালোবাসার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই গানের মাধ্যমে।
ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা, ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসার নামেই দেখো, ভালোবাসার নামেই দেখো চলছে আজব খেলা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা করছে মানুষ, করছে মনে মনে, এখন দেখি ভালোবাসা দেহ শরীরে। ভালোবাসা করছে মানুষ, করছে মনে মনে, এখন দেখি ভালোবাসা দেহ শরীরে। ওরে ভালোবাসার মূল্য কি ভাই, ভালোবাসার মূল্য কি ভাই, মানুষ দিতেই জানে, এখন দিতেই জানে। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা, ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসার পরিণতি এ কি হলো ভাই রে, বিয়ের আগে মাতৃ তোর স্বাদ কত মেয়ে জানে। ভালোবাসার পরিণতি এ কি হলো ভাই রে, বিয়ের আগে মাতৃ তোর স্বাদ কত মেয়ে জানে। ওরে সাক্ষী রাখলাম হাসপাতাল সাক্ষী রাখলাম হাসপাতাল আর ডাক্তার নার্সিং হোমে, ডাক্তার নার্সিং হোমে। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসার নামেই দেখো, ভালোবাসার নামেই দেখো চলছে আজব খেলা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা।
ভাই আপনার এই গানটি শুনে চোদ্দোই ফেব্রুয়ারি পয়লা বৈশাখ, এই যে হুজুরা যে ওয়াজ করে যে পয়লা বৈশাখ পালন করবেন না, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করবেন না, হ্যাঁ এরকম বিভিন্ন যে কথা বলে, ওই সময়গুলোই কিন্তু এই মেডিকেলগুলোতে এগুলো সমস্যাগুলো হয়।
শোনেন, চোদ্দোই ফেব্রুয়ারি তো আজকালকের কথা না, আজকালকের কথা এটা আগের থেকে কথা। তাই সেই চোদ্দোই ফেব্রুয়ারি যে আগের যে সেই ভালোবাসা ছিল, সেই ভালোবাসা তো আর এখনকার ভালোবাসা এক না।
ভাই এখন তো ভালোবাসাগুলো হয়ে গেছে এরকম, ওই যে আপনি ক্লিনিকরে সাক্ষী রাখছেন, মেডিকেলের সাক্ষী রাখছেন, আসলে তো এগুলো এরকম হচ্ছে এখন।
এটা তো ভাই আপনি আনাচে কানাচে দেখেন, ডাস্টবিনের ভিতরেও ভালোবাসার ফসল ফালাই দিয়ে যাচ্ছে, ডাস্টবিনের ভিতরেও ভালোবাসার ফসল ফালাই দিয়ে যাচ্ছে। কি ভালোবাসা বোঝেন
এই প্রিয় দর্শক, এই জন্যই তো সেই কবি মানে কবি না, সেই শিল্পীরা গিয়েছিল প্রেম কইরো না দেহের সনে আত্মার সনে সারা। তো আজকে সেই গানেরই কিন্তু আরো প্রতিচ্ছবি এই ভাই আবার তার কণ্ঠ থেকে সে নিজেই, ভাই এই গানটা আপনি নিজেই করছেন ভাই?
ভাই। আমি নিজেই লিখেছি, তবে আমার কণ্ঠ ভালো না। যদি কোনো শিল্পী হয় তবে মনে করেন ভালো উঠাইতে পারবে।
তাইলে ভালো লাগে।
আমি তো মনে করেন আমার কণ্ঠ ভালো না, আমি লিখেছি, আমি নিজে গুনগুনাইয়া গাই। হয়তো ভালো প্রফেশনাল যারা এই গান নিয়ে বোঝে, আমি তো আর গানে নিয়ে কিছু বুঝি না, আর গানের ল সম্পর্কেও আমার কোনো ধারণা নাই। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় দর্শক আমাকে ক্ষমা করে দিয়েন। তবে গান আমার নিজের লেখা, এটুকু আমি জানি। আর আমার কণ্ঠ তেমন বেশি ভালো না যে আমি এই গানের সুরও উঠাইতে পারি না, যেখানে যেই সুর লাগে সেই সুর আমি মিল মতন দিতে পারি না, কারণ এই বিষয়ে আমার কোনো জ্ঞান নাই। আমি লেখি এই পর্যন্তই।
যাই হোক, এই ভাইয়ের গানটা আপনাদের কেমন লাগলো আর আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাইয়ের গানটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালোবাসা দিবস সম্পর্কে আর এই যে যেই ঘটনাগুলো ঘটে এর থেকে মানে বোনেরা রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা এ থেকে ফিরে আসেন এবং এই ধরনের ভালোবাসা কেউ মুগ্ধ হইয়েন না। আল্লাহ হাফেজ।